থাকবে চার যার মধ্যে রয়েছে আপনার রাফেল করা দেখেন ঘের পোর্শনে রাফেল থাকবে এবং কোপোরের দিকে রাফেল থাকবে ঘের কিন্তু বিশাল ঘের দেখতে পাচ্ছেন এবং এটা ফ্রন্ট সাইড দেখতে গর্জিয়াস ব্যাক দেখতে সেম এখানে দেখেন সেম ভাবে কোমরের রাফেল এবং ঘের রাফেল রয়েছে রাফেলের পাশাপাশি এখানে হচ্ছে পালের ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটি স্টিল পিনের মাধ্যমে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা ফেব্রিক্সটা দুবাই চেনে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এখানে লুক পাবেন এটাকে ফ্রন্ট ফ্রন্টে অ্যাটাচ করার জন্য কোমরের দিকেও কিন্তু একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন করা থাকবে এটা হচ্ছে কোটির সম্পূর্ণ ডিটেলস দেন আমি এটা আনুষাঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি ইনার হিসেবে পাবেন সেম ফেব্রিক্সের বড় ঘেরের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘের বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে ইনার হিসাবে যেটা ওয়্যার করার সাথে সাথে অটোমেটিক রাফেল পাবেন বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং দেখেন এখানে বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চমৎকার একটি জিপার থাকবে স্লিপস এর পোরশনটা দেখেন কত গর্জিয়াস স্লিপস রাফেল থাকবে প্লাস এখানে পালের ওয়ার্ক করা থাকবে কফের পোষণে থাকবে হচ্ছে এলাস্টিক যেটা কিন্তু আপনার হাতটাকে ধরে রাখবে আপনার পর্দাটাও মেনটেন করতে সাহায্য করবে এই হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস সাইজ শুরু হচ্ছে ফিফটি থেকে শেষ হচ্ছে ফিফটি সিক্সে টোটাল সাইজ পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আনুষঙ্গিক পার্ট দেখিয়ে দিচ্ছি এখানে আপনি নোজ নিক পাবেন ডাবল লেয়ারের নোজ নিক এটা হচ্ছে চেরি ফেব্রিক্সেই তৈরি একটি কিউট লুপ থাকবে লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে বাইর করবেন নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখাচ্ছি আপনি ভাবে দেখে নেবেন ডাবল পার্ট এর নোজনিকা পাবেন সাথে থাকবে হচ্ছে এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের 80 ইঞ্চি সাইজের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন ফুল কভারেজ ফ্রি সাইজের 80 ইঞ্চি সাইজের ওড়না হিজাব দেখতে পাচ্ছেন হিজাবটা একদমই ফ্রি সাইজের হিজাব প্রত্যেকটা পোশনে হ্যাম কোয়ালিটি সুইং থাকবে আর ফেব্রিকস হচ্ছে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই হচ্ছে চার্ট বার্ট মিলিয়ে আফিয়া বোরকা সেটের এক্সট্রা কোটি সেট যারা কোটির মধ্যে ব্ল্যাক সেট খুঁজছেন তাদের জন্য চয়েস হবে আমাদের আফিয়া বোরকা প্রাইসও কিন্তু খুব রিজনেবল মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই প্রাইজে আপনি কিন্তু ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অথবা অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেটের আপডেট নিয়ে আপডেট পেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম